প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge এ আপনাদের সবাইকে জানাই ফুলেল শুভেচ্ছা। ভিউয়ার্স, Legal Knowledge এর ধারাবাহিক আলোচনা আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করছি তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আলোচনা করব। টপিকটি হলো
সাউথ Korea স্টাডি ভিসার জন্য সাউথ Korea পড়াশোনা করতে যারা যাবেন স্পেশালি তাদের জন্য, সাউথ Korea পড়াশোনা করতে যাওয়ার জন্য যে অ্যাসেট ভ্যালুয়েশন করতে হয় বা প্রপার্টি ভ্যালুয়েশন, Sponsorship Affidavit, সেই সংক্রান্ত বিষয় নিয়ে অনেক বাবা বা মা তার সন্তানকে স্পন্সর করে। এই সংক্রান্তে যে দেশের বিশ্বের বিভিন্ন দেশে পড়াশোনা করতে যারা যায় স্টাডি ভিসা বা এডুকেশন ভিসা, হায়ার এডুকেশনের জন্য, তাদের জন্য এই ফিনান্সিয়াল এফিডেভিটের রিভিউ। এটি নিয়ে আমি ইতিপূর্বে আলোচনা করেছিলাম আপনাদের সামনে একটি ভিডিওতে যে সাউথ Korea স্টাডি ভিসার জন্য যে এফিডেভিট কিভাবে, ফিনান্সিয়াল এফিডেভিট কিভাবে প্রস্তুত করবেন, তেমনি এই এফিডেভিট যেটা করে দেওয়ার পরে তিনি ভিসা পেয়ে গিয়েছিলেন। ভিসা পেয়ে আমাকে আবার ইনফর্ম করেছিলেন, আমাকে জানিয়েছিলেন, thanks দিয়েছিলেন। তেমনি প্রমাণস্বরূপ পরীক্ষিত একটি রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেখানে যখন আমি তাকে সে হোয়াটসঅ্যাপে আমার আমাকে সব ডকুমেন্টস প্রোভাইড করেছিল, আমি এবং তাকে আমি তাকে ঢাকা থেকে কাজটি করে যশোরে পাঠিয়ে দিয়েছিলাম কুরিয়ারে। কাজটি করার আগে তাকে হোয়াটসঅ্যাপে ছবি তুলে দেখিয়েছিলাম, লাইন বাই লাইন সে চেক করে দিয়েছে। দেন আমি কাজ সম্পন্ন করে তাকে কুরিয়ারে পাঠিয়েছি। এখানে দেখুন হোয়াটসঅ্যাপে তার সাথে যে কথোপকথন হয়েছে যে রুবায়া আফরোজ ঋতু অফ the garage মোড়, যশোর সদর, তার ফোন নাম্বার দিয়েছে, এই ঠিকানায় কুরিয়ার করতে বলেছিল। আমি এই ঠিকানায় তাকে যথারীতি কুরিয়ার করে পাঠিয়ে দিয়েছিলাম। এই সেই Sponsorship এফিডেভিটটি প্রথম পেজ, দ্বিতীয় পেজ, তৃতীয় পেজ, তারপরে দেন এনভেলপে ঢুকিয়ে অ্যাড্রেস লিখে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে তাকে পাঠিয়ে দিয়েছিলাম। সে হাতে পেয়ে এটা নিয়ে এম্বাসি ফেস করেছিল এবং তার কাজটি হয়ে গিয়েছিল। দেন সে আমাকে আবার রিপ্লাই করেছিল ভিসা হয়ে যাওয়ার পরে। এই দেখুন আপনাদের প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, সে যে লিখেছে যে আমার ভিসা হয়ে গেছে। আমি রিপ্লাই দিয়েছি সত্যি ধন্যবাদ, অনেক ভালো লাগছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তার চেয়ে ভালো লাগছে আমাকে জানানোর জন্য। এই দেখুন তার অ্যাপ্রুভড আঠারো দুই দুই হাজার পঁচিশে তার বিষয়টি অ্যাপ্রুভ হয়েছে। দেন আপনারাও কিন্তু এইভাবে নিতে পারবেন, সরাসরি যোগাযোগ করলে বা হোয়াটসঅ্যাপে বা ইমেলে ডকুমেন্টস দিলে করে দিতে পারবেন। কিভাবে করেছি বা কিভাবে করবো তার নমুনা সহ আমি বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করব। অনেকে দ্বিধাদ্বন্দ্বে ভোগে যে হবে কি হবে না, হবে কি হবে না, এই জন্য আপনাদের বিষয়টি কনসেপ্ট ক্লিয়ার করার জন্য আজকের ভিডিওটি, যে এই রিভিউটি এই জন্যই যে পরীক্ষিত একটি রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হলো। তো আপনারা যদি চান তাহলে ডকুমেন্টস পাঠিয়ে নিতে পারেন। আশা করি এভাবেই কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের ভিডিওটি থেকে আশা করি সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? এনআইডি, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নাম্বারে।